ডিয়ার ভিউয়ার্স,
এবং যারা যে সমস্ত তরুণরা এখন আমাদের সঙ্গীত অঙ্গনে আমাদের আনন্দ দিয়ে যাচ্ছেন, গান শুনিয়ে যাচ্ছেন, তাদের মধ্যে স্বরলিপি অন্যতম।
এটা বাংলাদেশ বেতারের প্রাঙ্গণ। আমরা যে জায়গাটি দেখতে পাচ্ছি এখানে শ্রোতা সহ সকলের ছবি তোলার জন্য মূলত করা হয়েছে। এই যে দেখুন, বেতারের পুরা মাঠটিকে কি বর্ণিল সাজে সাজানো হয়েছে।
এটি মানে আকর্ষণীয় গান।
আমাদের শ্রোতা ভাইয়েরা, তাদের জন্য আলাদা জার্সি, ব্যাগ এগুলি কর্তৃপক্ষ রেখেছেন।
আমরা গান শুনি, কিন্তু গানের সাথে সাথে পেছনে যারা কাজ করেন
এই যে বললাম না ছবি তোলার জায়গা, ছবি তুলতেছে দেখুন।
তারা ছাড়া শিল্পীর পরিবেশনা মনোমুগ্ধকর হয় না। সেই কারণেই একটু সময়
ডান দিকে বেতারের ক্যান্টিন, সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি লাল, ওটা ডাক বিভাগের সদর দপ্তর।
আমাদেরকে পথ
খুব সুন্দর দেখাচ্ছে বিল্ডিংটাকে। বিশ্ব বেতার দিবস দুই হাজার পঁচিশ, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সে চিত্র ধারণ করে আছে। কি পরিচ্ছন্ন দেখুন, শান বাঁধা পুকুর ঘাট। এখানে যারা আসেন অডিশনের জন্য কিংবা কর্মকর্তা কর্মচারী অনেকে আমরা এখানে বসি, কেউ ছবি তুলি। ছবি তোলার জন্য অপার সুন্দর জায়গা। আপাতত এটাকে আমরা নিয়মিত ব্যবহার করে থাকি এই জায়গাটিকে। বিশেষ করে ডাক ভবনের সৌন্দর্য ছবি তোলার জন্য আরও উপযুক্ত করে দিয়েছে। কি
আমাদের আজকে শ্রোতা সম্মেলনে উপস্থিত আছেন মাস্টার তুহিন। সে বাংলাদেশ বেতারের অনেক পুরাতন একজন শ্রোতা। আমরা তার সঙ্গে কিছু কথা বলবো। আচ্ছা তুহিন ভাই, আপনার গ্রামের বাড়ি কোথায়?
এবারে সিরাজগঞ্জ সদর, সদর বাসনপুর উত্তরপাড়া,
সিরাজগঞ্জ সদরে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি বাংলাদেশ বেতারের নিয়মিত শ্রোতা হিসেবে কতদিন যাবত আছেন এখানে?
উনিশশো পঁচাশি সাল থেকে।
উনিশশো পঁচাশি সাল থেকে।
জি জি
আচ্ছা, বাংলাদেশ বেতার কি আপনাদের উপকারে আসে এটা শুনে কি আপনারা
এক একদম ক্লিয়ার শোনা যায়।
ক্লিয়ার শোনা যায় না?
জি, ছয়শো তিরিশ কিলো হার্টজ দিনে শোনা যায়, আর ছয়শো তিরানব্বই কিলো হার্টজ সন্ধ্যার পরে শোনা যায় না, শোনা যায় না।
আচ্ছা, ছয়শো তিরিশ কিলো। হ্যাঁ, সন্ধ্যার পর শোনা যায় না। কোনটা শোনা যায় না?
ছয়শো তিরানব্বই কিলো হার্টজ।
ছয়শো তিরানব্বই।
জি
হ্যাঁ, এটা কি বাণিজ্যিক কার্যক্রম?
জি জি ও জি।
বাণিজ্যিক কার্যক্রম তো ছটা সাতটার পর সম্প্রচার করে না।
না না, সাতটা পরে বন্ধ হওয়া যায়, সাতটা পরে আর ওই ওই যখন ঠিক হচ্ছে অনুষ্ঠান শোনা যায় না।
হ্যাঁ, আচ্ছা, এই বাংলাদেশ বেতারের নিকট আপনার প্রত্যাশা কি একজন শ্রোতা হিসেবে?
অনেক প্রত্যাশা, অনেক তারা ভালো অনুষ্ঠান প্রচার করে, অনেক কিছু শিখতে পারছি, জানতে পারছি, যা আমাদের উপকার হচ্ছে এই চলার পথে বিভিন্ন ক্ষেত্রে জ্ঞান অর্জন করছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, যাক, তুহিন ভাইয়ের কথা শুনে ভালো লাগলো।
আমি তো আমার যে জ্ঞান, এই বেতার শুনে জ্ঞান অর্জন, আমি তো লেখাপড়া জানি না, কোনো লেখাপড়া, কিন্তু বেতার শুনে আমার এত জ্ঞান হয়েছে, জ্ঞান অর্জন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আমার সাথে ষোলোটা দেশের বাংলা ভাষা জড়িত আছে,
বাংলাদেশ ষোলোটা দেশের?
যোগাযোগ ছিল, যেমন রেডিও ভয়েস অফ আমেরিকা Bangla বিভাগ, B B C, radio Tehran, রেডিও ফিলিপাইন, তারপর রেডিও সৌদি আরব, রেডিও কায়রো, আরও অন্যান্য এই যে খ্রিস্টান ধর্ম প্রচার করে বিভিন্ন অনুষ্ঠান, এ ডাব্লিউ আর অনেক অনুষ্ঠান
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, Tehran, হ্যাঁ হ্যাঁ, ফিলিপাইন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যোগাযোগটা আপনি কিভাবে করতেন?
চিঠির মাধ্যমে,
হ্যাঁ, চিঠি কি তো বাংলায় লিখতেন না?
সব বাংলা, খালি ঠিকানা ইংরেজি।
আচ্ছা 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 আচ্ছা,
অনেক পুরস্কার হয়েছে এই চায়না রেডিও থেকে, যে জার্মান বেতার তরঙ্গ ডয়চে থেকে অনেক পুরস্কার হয়েছে।
চায়না রেডিও থেকে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন আর ভালো লাগে না, কি জন্যে সব চ্যানেল বন্ধ হয়ে গেছে, আর কিছু কিছু চ্যানেল ইন্টারনেটে, মানে এই জন্য আর শোনা হয় না।
হ্যাঁ, ও ইন্টারনেটের কারণে।
জি জি,
আপনার কি ইন্টারনেটের ব্যবস্থা নাই?
না ব্যবস্থা নেই, ভালো লাগে না। আমার রেডিও ছিল অভ্যাস ছোট থেকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রেডিওতে ভালো লাগে।
জি জি জি,
আচ্ছা, thank you Tuhin ভাই।
radio radio পাকিস্তান আছে, বাংলা বিভাগ, অনেক প্রোগ্রাম শুনছি,
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
অনেক বেতার সাক্ষাৎকার হয়েছে।
হ্যাঁ,
আমি তো উনিশশো দুই হাজার তিন সাল থেকে বিভিন্ন দেশের শ্রোতা সম্মেলনে যোগ দিচ্ছি,
ও দুই হাজার তিন সাল থেকে আপনি শ্রোতা সম্মেলনে উপস্থিত হন।
তিন সাল থেকে। জি জি, সবচেয়ে বেশি হয়েছে ডয়চে ভেলে।
আচ্ছা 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 আচ্ছা, ডয়চে ভেলে, হ্যাঁ, যেটা জার্মান থেকে সম্প্রচার করা হয়, হ্যাঁ, খালেদ মহিউদ্দিনের, হ্যাঁ, হুম,
জি জি, তার জি জি জি, তারপরে জি জি, তারপরে আপনারই চায়না রেডিও ইন্টারন্যাশনাল।
হ্যাঁ
আচ্ছা, জাপান একবার করছিল, এবার একবার অংশ নিয়েছিলাম
হ্যাঁ হ্যাঁ
রেডিও ফিলিপাইন ম্যানিলা, ওটা অনেক অংশ নিয়েছি।
হ্যাঁ। আচ্ছা তুহিন ভাই, ধন্যবাদ, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। আমাদের জন্য দোয়া করবেন।
জি, আমার জন্য দোয়া করবেন।
কণ্ঠে একটু তার বিজ্ঞাপন প্রচার শুনবো।
জি হ্যাঁ ভাই, আপনাদের বিনোদন বন্ধু এই আমি মাজহারুল ইসলাম সবিনয়ে বলছি, আমার কণ্ঠের মাধ্যমে চলচ্চিত্র এবং বেতার যে প্রসার লাভ করেছে এর জন্য আমি চিরধন্য।
আমি মাজহারুল ইসলাম।
তরুণ উনি আসবেন। আমরা চাই আপনাদের।
আমাদের সন্ধ্যার যে অনুষ্ঠান সমৃদ্ধ হবে, সেজন্য আমি অনুরোধ করব খুব দূর দূরান্তের থেকে যারা আসছেন তারা না হয়ে ঢাকার কাছাকাছি যারা আছেন অন্তত তারা থাকবেন। এবং আজকে সন্ধ্যার সেশনে উপস্থিত থাকেন, সে ধরনের একটা অনুরোধ এবং নির্দেশনা একই সঙ্গে থাকলো। আমরা নতুন বাংলাদেশে নতুন বিশ্ব বেতার দিবসে আমরা আছি। আমরা আমরা আমাদের এই কর্মসূচি শুরু করার জন্য যতটুকু সময় সেটা আমাদের জন্য খুব পর্যাপ্ত ছিল না, আমরা অনেক হেকটিক কাজ করেছি। আমরা আগামীতে আরো বেশি যাতে জাঁকজমকপূর্ণ হয়, আরো বেশি মানে পরিকল্পিত হয় সেই ব্যবস্থা আমরা করতে চাচ্ছি। আমরা চাচ্ছি শ্রোতাদের সাথে আরো ইন্টারেক্টিভ সেশন করতে। আমি মাঝখানে একটু শুরু থেকে একটু থাকার পরে আমি চলে গিয়েছিলাম, সচিব মহোদয়ের সাথে জুম মিটিং ছিল, পরবর্তী বন্ধ করা হয়, আমরা সেটা চালু করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর হলো যে আমাদের একটি হলো ভোলার চর ফ্যাশনে, আর একটা আমরা কিন্তু পৃথিবী এগিয়ে যাচ্ছে এবং আমরাও কিন্তু আমাদের কর্মকাণ্ডটা সম্প্রসারণ করতে চাচ্ছি। আমাদের বেতারের ব্যাপৃত পরিবেশ তৈরি করবে এখানে ছশো না, আমরা কমপক্ষে দুই হাজার শ্রোতা আনার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এবং আমাদের এই প্রস্তুতিটা যাতে বিশ্ব বেতার দিবসের দশ পনেরো এক দিন বা এক মাস আগে না হয়, আমরা
সাগর ভাই, সাগর ভাই, লাভ you.
বিশ্ব বেতার বেতার দিবস উপলক্ষে আপনার অনুভূতি কি, কাইন্ডলি একটু বলবেন?
না, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। সকাল থেকে বিজনেস করছি, সব মিলায়া আলহামদুলিল্লাহ সুন্দর হচ্ছে।
Thank you. ক্যান্টিনে কি আছে ভাই?
এখানে হবে fast food, sandwich, burger.
Fast food, sandwich, burger, এগুলো কি সন্ধ্যার জন্য?
একটু পরে মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাইরা, এগুলো কি বিক্রি না আমাদের জন্য এইভাবেই?
আপনাদের জন্য এইভাবেই।
আর অন্যের জন্য?
আর যাওয়ার সময় আপনি পে করে যাবেন।
ও আচ্ছা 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 আচ্ছা। আমি তো ভাবছিলাম বিশ্ব বেতার দিবস উপলক্ষে বেতারের লোকজন আমাদের জন্য ফ্রি আয়োজন করছে।
অবশ্যই অবশ্যই।
যাক, দুনিয়া তো কোনো কিছু ফ্রি না, তাই না?
বেতার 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 লাভ, বেতার হচ্ছে হলো সবাইকে উদার করে খাওয়ায়।
Thank you. এ ভাই, এগুলো কি মাশরুম? এ কত করে? চারশো টাকা কেজি না? এগুলো কি স্টলের জন্য? বাংলাদেশ বেতারের পরিচালক প্রশাসন অর্থ মহোদয় রুবায়েত শারমিন স্যার, আমাদের প্রিয় শহীদুল ভাই বংশীবাদক,
বলছি কারণ পরিবেশন করছে সেই বিখ্যাত দল
এ এই তো আমার ভাইরা।
নাচ হবে, আর নাচটি পরিবেশন করছেন রোমান ও মৌসুমী, পরিচালক এই নাচটি নৃত্য পরিচালক আছেন রোমান। আর।
ও বাবু
মোরা পঙ্খী মারি পঙ্খী ধরি, মোরা পঙ্খী বেচাখাই, ঘর বাড়ি নাই।